শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরের পরিচ্ছেদ, পরবর্তী অংশ এবং শেষ অংশ। প্রতিবেশী, তবে সংসার মায়া বলে কেন? বিশিষ্ট অদ্বৈতবাদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ। যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে তারা জানে যে তিনিই সব হয়েছেন। তখন বোধ হয় ঈশ্বর মায়া জীব জগৎ, জীব জগৎ শুদ্ধ তিনি। যদি একটা বেলের খোলা শাঁস বিচি আলাদা করা যায়, আর একজন বলে বেলটা কতজনের ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে? না, ওজন করতে হলে খোলা বিচি সমস্ত ধরতে হবে। ধরলে তবে বলতে পারবে বেলটা এত ওজন ছিল। খোলটা যেন জগৎ, জীবগুলো যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাস্থা, বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শ্বাসকেই সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শ্বাস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে গেলে সব বুঝিয়ে যাবে। অনুলোম বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছেন। যাঁরই নিত্য তাঁরই লীলা, যাঁরই লীলা তাঁরই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনিই জীব জগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে যে তিনিই সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীবজন্তু, ভালো মন্দ, শুচি অশুচি সমস্তই। পাপবোধ প্রতিবেশী, তবে পাপ পুণ্য নাই? শ্রীরামকৃষ্ণ আছে, আবার নাই। তিনি যদি অহংতত্ত্ব ইগো রেখে দেন তাহলে ভেদ বুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনকে অহংকার একেবারে পুছে ফেলেন, তার পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে।
তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরেও তাঁর যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে আমি দাস, তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না। ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো। এইরূপ ভক্তেতে তিনি ভেদ বুদ্ধি রাখেন। প্রতিবেশী মহাশয় বলছেন ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? রামকৃষ্ণ, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এ মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নাই সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়। প্রতিবেশী, ঈশ্বরকে কে জানতে পারে? শ্রীরামকৃষ্ণ, ঠিক কে জানবে? আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকোয়া জলের কি দরকার? এক ঘটি হলেই তো খুব হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গেছিল, তার সব পাহাড়টার কি দরকার? একটা দুটো দানা হলেই তো হেউ ঢেউ হয়। প্রতিবেশী, আমাদের যে বিকার, প্রতিবেশী বলছে আমাদের যে বিকার, এক ঘটি জল হয় কই? ইচ্ছা করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। সংসার বিকার রোগ ঔষধ, মামেকং শরণং ব্রজ। শ্রীরামকৃষ্ণ, তা বটে, কিন্তু বিকারের ওষুধও আছে। প্রতিবেশী, মহাশয় কি ওষুধ? শ্রীরামকৃষ্ণ, সাধু সঙ্গ, তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। আমি বলেছিলাম মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, মা আমায় তোমার পাদপদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই নাই। যেমন রোগ তার তেমনি ওষুধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও, তিনি সম্বুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূর হবে। এ বুদ্ধি দিয়ে কি তাকে বোঝা যায়? এক সের মাটিতে কি চার সের দুধ ধরে? এক সের ঘটিতে এক সের দুধই ধরবে, এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? আর তিনি না বুঝালে কি বোঝা যায়? তাই বলছি, তাঁর শরণাগত হও, তার যা ইচ্ছে তিনি করুন, তিনি ইচ্ছাময়, মানুষকে কি শক্তি দেবে? ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।